আজকে অনেক দিন পরে দুজনে ঘুরতে যাব, সেই জন্যই তো আমি রেডি হয়ে বসে আছি। তো নিচে রিক্সা আসবে, তারপরে আমরা দুইজনে মিলে মেলায় যাব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা এখন মেলায় যাচ্ছি। তো আমাদের বাড়ির কাছাকাছি প্রায় আধা ঘন্টা সময় লাগে। এই মেলাটার নাম হচ্ছে পাগলাবাড়ির মেলা। তো বাসা থেকে আমি কোথাও যাই না কোনো সময় ঘুরতে, তো কেন জানি মন চাইলো, মানে ঘরেরও কিছু জিনিস কেনার আছে, আর ওই জায়গায় সবই পাওয়া যায়, সেই জন্য চলে আসলাম এই মেলায়। এই জায়গায় দেখেন কত সুন্দর সুন্দর চুড়ি, কিন্তু আমি কিন্তু এক জোড়াও চুড়ি নেই নেই, কারণ যেগুলো আছে ঘরে ওইগুলো অমনিই থাকে, দেখা যায় পরা হয় না, সেই জন্য আর নেই নেই। তো এমনিতে একটু ভিডিও করছিলাম। আর এই মেলাটা কিন্তু অনেক বড় একটা মেলা, যেহেতু এক মাস ধরে থাকে সেজন্য অনেক বড় মেলা। আর এই জায়গায় অনেক দূর দূরান্ত থেকেও মানুষ আসে। আর এই জায়গায় থেকে রোহানের খেলনা নিয়েছি। তো আমি যা যা পছন্দ করেছিলাম আপনাদের ভাইয়া তাই কিনে দিয়েছিল। তো আমি মানে যাই দেখি তাই মনে হয় রোহানের জন্য নিয়ে আসি। তো আপনাদের ভাইয়া বলছে এত ওইদিকে তাকায়ও না, তাকাইলে সব কিছুই নিতে মন চাইবো। আর দেখেন এদিকে কত মানুষ, মানে পুরা মেলার মধ্যে কিন্তু এইরকম মানুষই, সব জায়গায় তো আর ভিডিও করা যায় না, তো ফাঁকে ফাঁকে যতটুকু সময় পেয়েছি ভিডিও করেছি। আর আপনাদেরকে তো বলছিলাম যে ঘরের কিছু কাজের জিনিস আছে ওইগুলা কিনতে যাচ্ছি। তো এই যে এসে পড়লাম সেই দোকানে। তো এই জায়গা থেকে আমি রুটি বানানোর বেলুন ফিরি এইগুলা নেব, আর দুইটা বটি নেব, একটা মার জন্য আর একটা আমার জন্য। তো বটিগুলো ছোট ছোট দেখে নেব, কারণ বড় বটি আছে আমার দুইটা, ওইগুলা মানে বেশি ভালো লাগে না আমার, সেজন্য ভাবলাম ছোট দেখে একটা বটি নিব। আর আমার জামাইয়ের সাথে যদি কোনো জায়গায় যাই, তার মানে দেখা যায় তার কোনো সময় হয় না, শুধু 1 ঘন্টা সময়, 1 ঘন্টার মধ্যে যা যা কেনার সেগুলো কিনে তারপর বাসায় চলে আসতে হবে। আর এগুলো যে দেখতেছিল এই জায়গা থেকে একটা এগুলো নিয়েছি, এটাকে আমাদের এই জায়গায় কিন্তু শেয়ার বলে। তো আমি ছোট দেখে যে হাফ কেজি ওইটা নিয়েছি। আর মেলার মধ্যে যতগুলো দোকান আছে সব চাইতে আমার এই দোকানটা এত ভালো লাগছে। দেখেন যেদিকে তাকাই শুধু পিতল কাঁসার, মানে দেখা যায় স্বর্ণের একটা দোকান, এত সুন্দর সুন্দর মানে জিনিসপত্র, আর সবগুলোর কালার এত সুন্দর, একই কালার কাঁসারের জিনিসগুলো খুবই সুন্দর লাগতেছিল। আর এই জায়গায় থেকে কিন্তু আপনাদের ভাইয়া আমাকে সুন্দর একটা জিনিস কিনে দিয়েছে, ওইটা আমি বাসায় যেয়ে তারপর আরেকটা ভিডিওর মধ্যে দেখাবো। জিনিসটা আমার খুবই পছন্দ হয়েছে, শুধু আমার না আপনাদের ভাইয়ারও পছন্দ হয়েছে, আর দামও নিয়েছে অনেক। এরপরের ভিডিওতে দেখাবো যে কোন জিনিসটা আমাদের দুজনের এত পছন্দ হয়েছে যে দাম দিয়ে ওই জিনিসটা কিনেছি, অবশ্যই দেখাবো। তো ঘরের জিনিসপাতি কিনতে কিনতে কিন্তু 1 ঘন্টা হয়ে গেছে, আর দেখার কোনো সুযোগই নেই আমার কাছে। তারপর এখন চলে আসবো। তো বাড়ির জন্য কিছু খাওয়ার এই জায়গা থেকে ভাজা পুরি এইগুলা নিলাম। এই যে আরেকটা আছে কটকটি বলে ওইটা, আর আমরা এই যে এটা খাবো এখন, ছোলা দিয়ে চানাচুর দিয়ে বানিয়ে দিয়েছিল, এটা কিন্তু খুবই স্বাদ হয়েছে। আর এই জায়গায় আছে নিমটি আছে, তারপর বুট ভাজা, ডাবলি ভাজা, এইগুলাই নিলাম কয়েক পদের। আর এটা হলো মেলার বাহিরের অংশ, ভেতরেও কিন্তু আছে, যেহেতু এটা পাগলা বাড়ির মেলা, এই জায়গায় কিন্তু অনেক পাগল আছে।